সাগর হতে রেমাল এলো প্রবল বেগে ধেয়ে, দিন দাহারে আধার হলো আকাশ গেল ছেয়ে। বকখালিতে আছড়ে পড়ে ঝড়ার জলের ঢেউ, প্রাণ বাঁচাতে শিবিরে সব ঘরে নেই আর কেউ। নোনা জলে মাঠ ভেসেছে, ডুবলো পাকা ধান, ঝড়ের তোড়ে বিপাকে সব হারায় কত প্রাণ। উপড়ে পড়ে গাছপালা আর ছেড়ে বিদ্যুৎ তার, অশান্ত এই তাণ্ডব লীলায় হলো প্রাণ সংহার। দেশ জুড়ে আজ ভোটে মাতাল, গদির নেশায় নেতা, এমন দিনে কে আর বোঝে স্বজন হারার ব্যথা। কেউ এসেছে উড়ে আর কেউ বসেছে জুড়ে, সুযোগ বুঝে নিচ্ছে মজা, খাচ্ছে কুড়ে কুড়ে। আমরা যারা স্বজন হারা, ভাঙা যাদের বুক, হাতে হাতে হাত মিলিয়ে দাঁড়াই সবার পাশে গিয়ে। দুঃখের দিনে বকখালিতে শুকনো যাদের মুখ, কষ্ট যত থাক না কেন ভাগ করে সব নেব মোরা, কাছে টেনে নিয়ে তাদের ভরিয়ে দেব বুক।